বিনামূল্যে বিদ্যুৎ পরিষেবার দাবিতে ফরাক্কা এনটিপিসির ১ নম্বর গেটের সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল আধুয়া গ্রামের মানুষজন। গ্রামবাসীদের অভিযোগ, এনটিপিসির জন্য গ্রামবাসীরা জমি দিয়ে প্রতিশ্রুতি পেয়েছিল বিনামূল্যে বিদ্যুৎ পরিষেবা পাওয়ার। সূত্রের খবর, এনটিপিসি ওই গ্রামে বিনামূল্যে পথবাতির জন্য বিদ্যুৎ পরিষেবা দিত। এই প্রসঙ্গে কে কি বলেছেন দেখব।
আমরা ঘেরাও করেছি, আমাদের লাইন থাকছে না, আর স্কুলের ছেলেগুলা পড়তে পারছে না, আমাদের গরমে আমরা থাকতে পারছি না। আমাদের জমি নেওয়া হয়েছিল, তখন আমাদেরকে বলেছিল তোমাদের কোনো অসুবিধা হতে দিব না, তোমাদেরকে সব কিছু ফ্রি দিব, তোমাদের গ্রামটা মডেল ভিলেজ করে দিব, তোমাদের কোনো কিছু অসুবিধা হতে দিব না, কারেন্ট ফ্রি দিব, চাকরি দিব। এখন আমাদেরকে খুব আমাদের উপরে অত্যাচার করছে, আমাদেরকে লাইন দিচ্ছে না, আমাদেরকে কিছু দিচ্ছে না। আমরা খুব দুঃখিত। আমরা আর এত গরমে আমরা থাকতে পারছি না।
কি চাইছেন আপনারা?
আমরা চাই আমাদেরকে যদি গ্রামে রাখেন তাহলে ভালো করে রাখেন, না হলে আমাদের আমরা লাইনের দাবি, আমাদের লাইনের দাবি, আর চাকরিরও দাবি আছে আমাদেরকে।
না, আপনাদের দাবি কি?
আমরা চাকরিও চাই, লাইন চাই।
যদি আপনাদের দাবি পূরণ না হয় তাহলে কি করবেন ভাবছেন?
আমরা লড়াই করব, আমরা লড়াই করব। আমাদেরকে যদি মেরে ফেলে দিবে তো মেরে ফেলেই দিবে।
কত লোকের বসবাস আছে সেই গ্রামে?
মিললেই আছে পুরো।
3000।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।